চিকিৎসাটা কে করতেছে, আমরা একটু ইনফরমেশন নিতে চাই, ডক্টরের সাথে কথা বলতে চাই। এরপর তারা আমাদেরকে পার্সোনালি হিট করে বিভিন্ন কথার মাধ্যমে, তারা হচ্ছে ডিফেন্ড করে। তো ওই থ্রুতে আমরাও অনেক কথাবার্তা বলি। এক পর্যায়ে তারা কথার ফ্লোতে বলে যে আপনাদের ছাত্রদের নামেও তো অনেক বেশি বদনাম ছড়াচ্ছে, এগুলো তো আমরা বলতেছি না। পরে আমরা বলছি যে এটা তো আপনাদের কনসার্ন হওয়ার কথা না, আপনাদের একমাত্র কনসার্ন থাকার কথা যে আপনারা আপনাদের রুগীদেরকে নিয়ে তাদেরকে একটা বেটার চিকিৎসা যেন আপনারা দিতে পারেন। এটা নিয়ে তারা আমাদের সাথে তর্কে জড়ায়, আমাদের নানানভাবে হচ্ছে ছাত্র সমাজকে তারা প্রশ্নবিদ্ধ করে, যার কারণে আমাদের সাথে তারা একটা বড় ধরনের তর্কে জড়িয়ে যায়। এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমরা জাস্ট তাদের কাছে আসছিলাম একটা প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য যে আমরা কার কাছে যাব, কোন ডক্টরের সাথে, মানে একটা পেশেন্টকে নিয়ে মেনলি পেশেন্টের জন্য আমরা আসছিলাম যে ওর এই ব্যাপারটা আমরা একটু জানতে চাচ্ছি। তার তিনবার অপারেশন হয়েছে, ডক্টর এসে বলছে যে তার প্রথম অপারেশনের সময় তার চোখের বুলেটটা বের করা যেত। এটা বলে সে তার অ্যাসিস্ট্যান্টের সাথে ওয়ার্ডের মধ্যে রাগ হয়ে তার ফাইলগুলো অ্যাসিস্ট্যান্টের উপরে ফিক্কা মেরে বলে যে এই পেশেন্ট আমার কাছে আনো কেন, এই ধরনের পেশেন্ট আমার কাছে কেন আনো। এই জিনিসটা জাস্ট আমরা একদম মানে প্রপার ডিটেলস জিজ্ঞেস করার জন্য হচ্ছে এখানে আসি যে আসলে হয়েছিলটা কি। এই জন্য আমরা জাস্ট ইনফরমেশনটা নিতে আসি আর তারা আমাদের সাথে এই ধরনের বিহেভ করে, এটা আমরা কোনোদিনও আশা করি নাই হসপিটাল থেকে। এটাই।